আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো খুবই সুস্বাদু সরিষা পাবদা। সরিষা পাবদা রান্নার জন্য প্রথমে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি হলো এক টেবিল চামচ পরিমাণে পোস্ত এবং এক টেবিল চামচ পরিমাণে সরিষা এবং ছয়টা কাঁচামরিচ। তারপর আমরা নিয়েছি হলো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো পরিমাণে লবণ। আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে বেটে নেব। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি হলো আধা কেজি পরিমাণে পাবদা মাছ, তাতে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে মরিচ গুঁড়া এবং সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া এবং দিয়ে দেব হচ্ছে এক চা চামচ পরিমাণে সরিষার তেল। দিয়ে আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মাছের সাথে মেখে নেব। তো পাবদা মাছ ভাজার সময় দেখা যায় যে মাছটা অনেকটা ফুটে এবং ভেঙে যায় অনেক সময়। তো যাতে ভেঙে না যায় আমরা তাই মাছের সাথে দিয়ে দেব হচ্ছে এক টেবিল চামচ পরিমাণে ডিম। ডিম দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এটা দেওয়ার ফলে মাছটা আর ভাঙবে না এবং খুব সুন্দরভাবে ভাজা হবে। তো সবগুলো একসাথে ভালোভাবে মাখা হয়ে গেলে এবার আমরা কড়াইয়ে তেল গরম করে তাতে সবগুলো মাছ ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজার পর আমরা মাছগুলোকে উঠিয়ে পাশে রেখে দেব। তারপর আমরা আগে থেকে বেটে রাখা সরিষা এবং পোস্তর সাথে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর দিয়ে দেব হলো সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। হলুদের পর দেব হচ্ছে হলুদের পর আমরা দিয়ে দেবো হচ্ছে দেড় চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে একটা টমেটোর চার ভাগের এক ভাগ। আমরা টমেটোর থেকে বীজটাকে ফেলে দিয়েছি। তারপর আমরা একটা কড়াই আবার তেল গরম করে নেব। গরম করে আমরা তাতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আগে থেকে মেখে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে আমরা মশলাটাকে ভালোভাবে রান্না করে নেব। আমরা মশলাটাকে তিনবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আপনারাও যতটা সম্ভব মশলাটাকে ভালোভাবে রান্না করে নেওয়ার চেষ্টা করবেন। মশলাগুলো কষানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আমরা মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো আপনারা যদি একসাথে অনেকগুলো মাছ রান্না করেন, হয়তো আপনারা একসাথে নাড়াচাড়া করতে না পারেন, তখন আপনারা চাইলে ভাজা মাছগুলো একটা ট্রেতে রেখে তার উপর দিয়ে মশলাগুলোকে ঢেলে দিতে পারেন। তো মাছগুলো দেওয়ার পর কিন্তু কয়েক মিনিট রান্না করে নিলেই আমাদের সর্ষে পাবদা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।